হ্যালো এভরিওয়ান, সামনে কিন্তু গণেশ পুজো, সো গণপতি বাপ্পা মোরিয়া। আজকে দেখো আমরা বানাবো গণেশজির ফেভারিট লাড্ডু। বুন্দি বানিয়ে লাড্ডু বানানো ভীষণই কঠিন, সেই কারণে দেখো আজকে আমরা বেসনের বড়া দিয়ে লাড্ডু বানাবো। তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, এতে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর একদম সামান্য পরিমাণে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে ফুড কালার। ফুড কালার তুমি অরেঞ্জও নিতে পারো, ইয়েলোও নিতে পারো। সমস্ত দেখো আমি হুইস্ক দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব, জল দিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা না তো খুব পাতলা হবে না তো খুব ঘন হবে। প্রথমে একদম অনেকটা জল দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দেবে, দিয়ে ধীরে ধীরে কিন্তু এটাকে মিক্স করতে থাকবে। দেখো আমি ব্যাটারটাকে বানিয়ে ফেলেছি। ব্যাটারটা দেখো না তো খুব ঘন না তো খুবই পাতলা, ব্যাটার রেডি হয়ে গেছে। চলো এবার ব্যাটারগুলোকে ভাজবো। তার জন্য দেখো একটা কড়াতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। এখানে কিন্তু আমি অনেকটা বেশি করেই সাদা তেল নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এরকমভাবে পাতলা পাতলা করে আমি এইরকমভাবে বেসনগুলোকে ভাজছি। জাস্ট দেখো কীরকম লম্বা লম্বা করে ভাজছি, ঠিক বেগুনির মতন। এবার এইটাকে না আমি লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে কিন্তু ভেজেছি, হাই ফ্লেমে কিন্তু ভাজবে না, আর এটাকে কিন্তু ক্রিস্পি করতে হবে। সো এইসব জিনিস মাথায় রেখে দেখো এগুলোকে কিন্তু ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠটা দেখো উল্টে দেবো। দেখো কি সুন্দর সোজা না একদম, বুন্দি বানানোর কোনো খাটুনিই নেই এখানে। এই রকমভাবে কিন্তু দেখো মচমচে করে কিন্তু তোমারটাকে ভাজতে হবে। মচমচে করে দেখো ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে কিন্তু তুলে নেবো একে একে। এইরকমভাবে দেখো তেলটা ঝারিয়ে ভালো করে কিন্তু তুলে নিতে হবে সবকটাকেই। এবার বেসনের বড়াগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে দেখো ভেঙে মিক্সির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করব। কমপ্লিট ব্লেন্ড কিন্তু করব না, একটু গোটা গোটা এগুলোকে রাখতে হবে, সেটা কিন্তু তোমাকে চোখের আন্দাজেই করতে হবে। এই দেখো ঠান্ডা হয়ে গেছিলো, আমি কিন্তু তারপরেই দিয়েছি, এটা কিন্তু মাথায় রাখবে, রেখে কিন্তু এটাকে ব্লেন্ড করে নেবো। আর আগেও বললাম চোখের আন্দাজে কিন্তু এটাকে করতে হবে। এরপর চলো চিনির শিরাটা বানিয়ে নিই। তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল। দিয়ে এটাকে ভালো করে দেখো গরম করতে শুরু করে দিয়েছি, আর চিনিটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। তো দেখো চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালার দিলে কি হবে, আমাদের যে লাড্ডুর কালারটা আছে সেটা কিন্তু খুব সুন্দর ব্রাইট কালার আসবে। আর তুমি না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লেবুর রস। পাতিলেবুর রস দিলে কি হবে, চিনিটা না নিচে বসে যাবে না, সেই কারণেই দেয়া। সমস্তটাকে দেখো ভালো করে মিক্স করেছি। আর এটা কিন্তু একতার করতে হবে, একতার হয়ে গেলে কিন্তু বুঝতে হবে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। আর এই দেখো আমরা যে ব্লেন্ড করেছিলাম এটার মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা চারমগজ, আর একদম দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘিয়ের কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা আসবে এই রকম শেষে দিলে। এবার সমস্তটা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো মতো দেখো আমি গরম অবস্থাতেই কিন্তু এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার কিছুক্ষণ রেখে দেবো এই রসটাকে কিন্তু ভালো করে অ্যাবজর্ব করার জন্য।
কিছুক্ষণ পর দেখবে কি সুন্দর রসটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। তারপর আমরা হালকা গরম অবস্থাতেই দেখো লাড্ডুগুলো পাকানো শুরু করে দেবো। হাতে করে অল্প একটুখানি নেব, নিয়ে দেখো এইরকমভাবে লাড্ডুগুলোকে পাকাবো। এই দেখো রাউন্ড শেপ দিয়ে দিলেই লাড্ডু কিন্তু রেডি হয়ে যাবে। একটা লাড্ডু কিন্তু রেডি হয়ে গেল। এই রকমভাবে কিন্তু একে একে আমরা সব লাড্ডুগুলোকে কিন্তু বানিয়ে নেবো। কি ইজি প্রসেস না? বুন্দি বানানোর কোনো ঝামেলা নেই, আর কত ইজি হয়ে গেল। এবার দেখো দোকানের মতন সুন্দর দেখতে লাগার জন্য আমি উপর থেকে চার মগজ দানা দিয়ে কিন্তু সাজিয়ে দিচ্ছি। তুমি চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু সাজাতে পারো। আমার এখানে এক কাপ বেসনে কিন্তু বারোখানা লাড্ডু হয়েছিল। তাহলে ভেবে দেখো বাড়িতে বানানোটা যতটা হাইজেনিক হবে ততটাই কিন্তু লাভজনকও। সো এই গণেশ পুজোতে কিন্তু তুমি বাড়িতে অবশ্যই লাড্ডু বানানোর চেষ্টা করো। আর রেসিপি তো খুবই সোজা, দেখেই নিলে নিজেই। So enjoy your laddu. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।